এই একটি মাত্র ডিভাইস দিয়ে আপনার নষ্ট ওয়াইফাই রাউটার নিজেই ঠিক করতে পারবেন। যাদের রাউটার বজ্রপাতে নষ্ট হয়েছে অথবা অতিরিক্ত ভোল্টেজের কারণে নষ্ট হয়েছে তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই ভিডিওটি দেখলে আপনি নিজেই আপনার রাউটারটি ঠিক করতে পারবেন। আজকের এই রাউটারটি জামালপুর থেকে আশিক ভাই পাঠিয়েছে। তার এই রাউটারটি মিনি ইউপিএস থেকে পাওয়ার কানেকশন উল্টাপাল্টা করে দেওয়ার কারণে নষ্ট হয়েছে। এই ভিডিওতে দেখাতে চলেছি একদম কম খরচে কিভাবে এরকম সমস্যাজনিত রাউটারগুলো ঠিক করবেন, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর আমার চ্যানেলে যদি আপনি একজন নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিন এরকম নতুন নতুন ভিডিও আপনাদের ফোন স্ক্রিনে সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। দেখুন ভিউয়ার্স, এই রাউটারের অ্যাডাপ্টার হচ্ছে বারো ভোল্ট ওয়ান এম্পিয়ার। এই রাউটারটি পুড়েছে। এই রাউটারের পাওয়ার কানেকশনের যে পিন রয়েছে সেই পিনটা হচ্ছে চিকন পিন। সচরাচর অন্যান্য রাউটারের পিন থাকে মোটা পিন। এই রাউটারে মিনি ইউপিএস থেকে কানেকশন দেওয়ার সময় এই অ্যাডাপ্টারের পিন কেটে নিয়েছিল, যার কারণে উল্টাপাল্টা হয়ে এই রাউটারের পাওয়ার আইসি নষ্ট হয়ে গিয়েছে। রাউটারটি খোলার আগে আমি এখানে পাওয়ার কানেকশন দিয়ে চেক করে নিচ্ছি। দেখুন ভিউয়ার্স, কোনো প্রকার লাইট জ্বলছে না, তার মানে রাউটারটি ডেড হয়ে গেছে। এখানে একটি সুইচ আছে, এটাও আমি অন অফ করে দিচ্ছি। দেখুন কোনো প্রকার লাইট জ্বলছে না, তার মানে রাউটারের পাওয়ার কানেকশন পাচ্ছে না। এবার এখানে প্রথমে দেখব কোন আইসিটি পাওয়ার আইসি। এখানে দেখুন ছোট্ট একটি আইসি রয়েছে, এটাই হচ্ছে পাওয়ার আইসি। এই আইসিটা খুলে দেখার আগে এই আইসি নষ্ট হয়েছে কিনা এটা আগে চেক করে দেখবেন। এজন্য একটি মিটারের প্রয়োজন হবে। এখানে ভোল্টেজ মাপে দেখব। প্রথমে চেক করতে হবে এই সকেটে সকেটে পাওয়ার কানেকশন আছে কিনা। দেখুন এগারো পয়েন্ট বিরানব্বই ভোল্টেজ, তার মানে এখানে পাওয়ার কানেকশন আছে। এবং এই আইসি থেকে যে আউটপুটে একটি ক্যাপাসিটার রয়েছে, এই ক্যাপাসিটারে ভোল্টেজ চেক করব। দেখুন এখানে কোনো প্রকার ভোল্টেজ নেই, তার মানে এই পাওয়ার আইসিটাই নষ্ট হয়েছে। পাওয়ার আইসিটা চেঞ্জ করে দিলেই এই রাউটারটি ওকে হবে। এবার আমি হট গানের সাহায্যে এই পাওয়ার আইসিটি তুলে নেব। কখনোই এটাতে সোল্ডারিং আয়রন দ্বারা তোলার চেষ্টা করবেন না। দেখুন ভিউয়ার্স, একদম ছোট্ট এই পাওয়ার আইসিটি এই রাউটারে ছিল। এই পুরো একটি রাউটার কন্ট্রোল হয়েছে এই ছোট্ট পাওয়ার আইসি দিয়ে। আসলে এই পাওয়ার আইসিটির মডেল কত এটা দেখা যাচ্ছে না, একদম পুড়ে গিয়েছে। এই পাওয়ার আইসির পরিবর্তে আমি এখানে এল এম পঁচিশ ছিয়ানব্বই একটি বাক কনভার্টার ব্যবহার করব। দেখুন ভিউয়ার্স, ইনপুট সাইডে দুইটি কেবল লাগিয়েছি এবং আউটপুটে একটি কেবল লাগিয়েছি। এখানে জাস্ট আউটপুট প্লাসটা লাগবে আর ইনপুট প্লাস মাইনাস দুটাই লাগবে।
এই বাক মডিউলটি কানেকশন করার আগে অবশ্যই পাওয়ার অ্যাডজাস্ট করে নেবেন। এই রাউটারটির পাওয়ার অ্যাডজাস্ট করেছি আমি থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট। প্রত্যেকটা রাউটারে থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট বেশিরভাগ থাকে। তবে আপনি কিভাবে বুঝবেন কোন রাউটার কত ভোল্ট পাওয়ার আইসি থাকে? অবশ্যই থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট থেকে শুরু করবেন। যদি না আসে ফোর পয়েন্ট টু ভোল্ট দিবেন, তাও যদি না আসে ফাইভ ভোল্ট দিবেন। ফাইভ ভোল্টের বেশি কোনো রাউটারে কানেকশন থাকে না। প্রথমে চেষ্টা করবেন থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট দেওয়া। আমি এই রাউটারে three point three volt adjust করে নিয়েছি। এবার রাউটারের অ্যাডাপ্টার কানেকশন করে দেখব রাউটারে পাওয়ার আসে কি না। দেখুন ভিউয়ার্স, এখানে পোর্ট লাগিয়ে দিলাম, এখানে বাক কনভার্টারে লাইট জ্বলেছে এবং রাউটারেও পাওয়ার এসেছে। দেখুন বাতি জ্বলছে। প্রথমে ভাবছিলাম এই বাতিগুলো ব্লিঙ্ক করতেছে, হয়তো ভোল্টেজ কম হয়েছে। পরে দেখলাম আসলে ডিলিং এই রাউটারে বাতিগুলো প্রথমে রাউটার স্টার্ট হওয়ার সময় এরকম করে ব্লিঙ্ক করে। দেখুন ভিউয়ার্স, রাউটার চালু হয়েছে কিনা এটা দেখার জন্য আমি আরেকটি ফোন নিলাম। এখানে আশিক ভাইয়ের রাউটার, দেখুন এখানে আশিক ফাইভ জি এবং Ashiq two point four G দুইটা নাম শো করতেছে। তার মানে রাউটারটি পাওয়ার চলে এসেছে এবং এখানে এসএসআইডিও শো করতেছে। রাউটার সম্পূর্ণভাবে ঠিক হয়েছে। এভাবে আপনি চাইলে যে কোনো রাউটারের পাওয়ার সলিউশন করতে পারবেন যদি পাওয়ার আইসির মডেল নাম্বার খুঁজে না পান। আর যদি পাওয়ার আইসির মডেল নাম্বার আপনার জানা থাকে তাহলে জাস্ট পাওয়ার আইসি লাগিয়ে দিলেই হবে, কারণ একটি পাওয়ার আইসির দাম হাইস্ট দশ থেকে পনেরো টাকা হয়ে থাকে। আর এই বাক মডিউল লাগাইতে গেলে মিনিমাম একশো টাকা খরচ হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আমার চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিন এরকম নতুন নতুন ভিডিও আপনাদের ফোন স্ক্রিনে সবার আগে পাওয়ার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও ভালো কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।